Uefa champions লিগের লিগ পর্বের শেষ ম্যাচ ডেতে আজ বাংলাদেশ সময় রাত দুইটায় রিয়াল মাদ্রিদ মুখোমুখি হচ্ছে ব্রেস্তের। পয়েন্ট টেবিলে শীর্ষ আটে থাকলেই কেবল শেষ ষোলোতে সরাসরি জায়গা করে নিতে পারবে রিয়াল মাদ্রিদ। লিগ পর্বে আজ তাই শেষ ম্যাচ ডেতে ব্রেস্তের বিপক্ষে এই ম্যাচটি রিয়ালের জন্য মহা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এমন ম্যাচের আগে রিয়াল মাদ্রিদ শিবিরে বড় ধাক্কা হয়ে এলো দলটির অন্যতম top scorer Brazilian winger Vinicius জুনিয়রের নিষেধাজ্ঞার খবর। রিয়াল মাদ্রিদ ব্রেস্তের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে স্কোয়াড ঘোষণা করেছেন। রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি যে স্কোয়াড ঘোষণা করেছেন সেখানটায় রাখা হয়নি ভিনির নাম। এর আগের ম্যাচে কার্ডের কারণে এই ম্যাচের নিষেধাজ্ঞার মুখে পড়েছেন Vinicius জুনিয়র। অর্থাৎ ভিনিকে ছাড়াই ব্রেস্তের বিপক্ষে আজ মাঠে নামতে হবে রিয়ালকে, যেটা রিয়ালের জন্য মোটেও স্বস্তির নয়। এই ম্যাচে রিয়ালের আক্রমণ ভাগের দায়িত্ব সামলাতে হবে রড্রিগো গোয়েস, কিলিয়ান এমবাপ্পেদের। রিয়ালের একাদশ হতে পারে Thibaut Courtois, Lucas Vazquez, Tchouameni, Antonio Rudiger, Ferland Mendy, Dani Ceballos, Federico Valverde, Jude Bellingham, Brahim Diaz, Kylian Mbappe এবং রড্রিগো গোয়েস।